আপনি একটা বক্তৃতায় বলেছিলেন, আপনি একটা বক্তৃতায় বলেছিলেন যে জামাতপন্থী যারা বক্তা তারা যে ক্যাটাগরিতে আলোচনা করে, আপনি যদি ওই ক্যাটাগরিতে আলোচনা করেন তারা মাঠে ময়দানে টেকবে না। আমি চাই আপনি ওই ক্যাটাগরিতে আলোচনা করেন, কে টিকুক আর কে না টিকুক, কোরআনের সঠিক কথাগুলো মানুষের কাছে পৌঁছায়া দেন। আপনার আরেকটা ভিডিও দেখলাম, আপনি বলতেছেন তাহিরি সাহেব এত ছোট মানুষ না, তাহিরি সাহেব যদি খারাপ কিছু করত তাহলে দৈনিক তিনটা করে মাহফিল তাহিরি সাহেবের কেমনে আসে?
আমরা তো তাকে আলেমই মনে করি না। আর বেটা প্রতি মাসে নব্বইটা মাহফিল করি, তুই আমার আলেম মনে করস না? কি তার কথা? আমাকে দেখ, আমি শুধু দেখবার লাগে আমার দাওয়াত করতো না। এই হাজার হাজার লোক যে বসে রয়েছে আর কি দেখার জন্য আইছে, তাহিরিকে জীবনে দেখছে না। তো আমার ওয়াজ যদি মানুষ যদি না শুনতো, এইভাবে কি বসে থাকতো ঘন্টার পর ঘন্টা? এরা কি বোঝাতে চাই বোঝা গেল।
ভাই, তিনটে মাহফিল আসলেই যে একটা লোক ভালো হয়ে যায়, ভালো ক্যাটাগরির হয়, এটা নয়। ইত্তাকুল্লাহ, ভালো তো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে। যারা মাহফিল করে না, আপনি বুঝাতে চাচ্ছেন যে আপনি দৈনিক তিনটা করে মাহফিল করেন, মাসে নব্বইটি মাহফিল করেন, আপনি আল্লাহর ওলি, আল্লাহর ফেরেশতা হয়ে গেছেন। আর যারা জীবনে একটা মাহফিলও করে না, আল্লাহর ওলি নাই, এমন আল্লাহর বন্ধু নাই, আল্লাহকে ভয় করে এমন লোক নাই। আপনি এই কথাটা যে বললেন, যারা আপনার এই মাজারের ভক্ত, যারা আপনার মাজার নিয়ে আছে বিভিন্ন, এখন তো দেশে মাজারেই বেশি, আপনাকে এই মাজারের লোকগুলো আপনাকে দাওয়াত করে। তাই বলি যদি আপনি মনে করেন যে না আপনি ভালো, অত্যন্ত ভালো হয়ে গেছেন, আপনি নিজেই নিজের কথা যদি বলেন, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। তাহিরি ভাই, আমি আপনাকেই বলছি। তাহলে আমি এবার আপনাকে বলি ওই কথাটার পিছনে যারা যাত্রা গানসের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এরা তো দৈনিক পাঁচ সাতটা করে এরকম প্রোগ্রাম করে, তাই বলি কি আপনি বলবেন তারাও এরকম ভালো? না, যারা যাত্রা গানকে ভালোবাসে, যারা যাত্রা ডান্স এইগুলোকে ভালোবাসে, ওই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, যাত্রার নায়িকাদেরকে তারাই নিয়ে যায়। তাই বলে আপনি তো বলতে পারেন না যে আমার দৈনিক তিনটা মাহফিল হয়। আরে ভাই, আপনার দৈনিক তিনটা মাহফিল হয় কারা নেয়? শুধু মাজারওয়ালারাই নেয়। এজন্য ভাই আসুন, মানুষের গেবত সেপায় ছেড়ে দিন। আপনি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করুন। আপনি যে কথাটি বলেছিলেন যে আপনি যদি ওই ক্যাটাগরিতে আলোচনা করেন ওরা মাঠে ময়দানে টিকবে না, আমি এটাই চাই। আপনি ওই ক্যাটাগরির আলোচনা করেন, কোরআন হাদিস থেকে তাফসীর করেন, তারা যেন মাঠ থেকে দূরে চলে যায়, আপনি পুরো মাঠ দখল করেন। আমি তো এটাই চাই। আপনি হক কথাগুলো বলেন। আপনি এক এক সময় এক এক ধরনের গান গাইবেন, যে গানগুলোতে শিরক দিয়ে ভরপুর। ভাই আসুন, আমরা দুনিয়াতে কেউ থাকবো না, আর আল্লাহ শিরকের গুনাহ মাফ করবে না। আমি তাহিরি ভাই আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আমি আপনার দুটো হাতে ধরে বলি, আপনি জানেন, আপনি কোরআন খুলে দেখেন, আল্লাহ সব গুনাহ চাইলে মাফ করে দেবেন, সব গুনাহ মাফ করে দেবেন, শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এজন্য শুধু তাহিরি ভাইকে নয়, যারা মাজারে আমরা সেজদা করি, মাজারে মান্নত করি, মাজারে দান খয়রাত করি, আমি সকল ভাইদেরকে বলবো এই মাজার থেকে দূরে থাকুন। মাজারে দান খয়রাত করে এক পয়সার উপকার হবে না, হবে না, হবে না, বরঞ্চ মাজারে দান করলে ক্ষতি হবে। এই মাজারের টাকাগুলো তারা গাঞ্জা, মদ, ভাং এগুলো খেয়ে শেষ করে। আপনি একটা অসহায় মিসকিন গরিব বিধবাকে দান করেন, মাজারে টাকা দেবেন না। আপনারা মাজারের দিকে যাবেন না। মাজারে যিনি শুয়ে আছেন উনি আপনার জন্য এক পয়সারও কোনো ক্ষতি করতে পারবেন না, আপনার এক পয়সার উপকারও করতে পারবেন না।